বাপ মার নাফরমানি করছো, পাও জড়ায় ধরো, মালিক ক্ষমা করে দিবে। রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। আব্বা মানে কষ্ট দিয়ে জাহান্নামী হয়ে গেছো, যাও বাসা আছে, পাও জড়াই ধরে মাফ চাও, বা মাফ করে দাও, জাহান্নাম থেকে বাঁচতে চাই। আব্বা আপনি আমারে মাফ করে দেন, জাহান্নাম থেকে আমি বাঁচতে চাই। যদি বাপ মা বাঁচা না থাকে কবরের পার যে কান্নাকাটি করো, যাও কবরের ভিতরে যে রোনাজারি করো। হুজুর আমি কবরে কানলে কি আমার কবরের উপরের আওয়াজ কি নিচে যায়নি? যায় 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 না তোমার কাছে বলল কেরা? হাদিসের ইবারত দ্বারাও তো প্রমাণিত আছে, সাবেত আছে। কবরওয়ালারা শোনে, করা আনে নে আলিহি, তুমি জুতা পায়ে দিয়া খটখট করে হাইটে যাও, এটিও কবরওয়ালারা শোনে। তোমার জুতের আওয়াজ যদি শোনে, তুমি চিল্লিয়ে মারে ডাক দিলি শোনাবে না কেন? আল্লাহ আল্লাহ শোনায় দেয়, দেখ তোর ছেলে কবরের উপরে কান্নাকাটি করি। আমার আমার দাদি যান মারা গেছে বহু আগে, আমার ছোট চাচা আমার একই বয়সী, মনে হয় কয়েকদিন মাত্র বয়স বেশি। আমার মার কাছে আমি যেটা শুনেছি, আমার চাইতে কয়েকদিন ওরে আর আমার একসাথেই লালন পালন করছে। দাদি মারা গেছে, ওই সময় আমার মার বিয়ে হয়েছে, ওরে রাইখে গেছে আর আমারে পেটে রাইখে গেছে। এই অবস্থায় আমার দাদি চলে গেছে। এই দুইজনকেই একসাথে লালন পালন করছে আমার মা আর আমার বড় চাচি। পাঁচ ভাইয়ের ছোট ভাই, ঈদের দিন ঈদের নামাজ পড়িয়া সব মানুষ বাড়িতে এসে আমার ছোট চাচারে তালাশ করে পায় না, বেচারা মারা গেছে, দুইটা কিডনি নষ্ট হইয়া। বাপ চাচারাদের ভিতরে ছোট ছিল ও ওই মারা গেছে। আমার আব্বাও বাঁচা আছে, বড় চাচারাও বাঁচা আছে, ও ছোট আল্লাহ ওরে নিয়ে গেছে। ওর ঘটনা বলছি, ওরে তালাশ করে কেউ পায় না, গেল কোথায়? ঈদের দিন তো ছোট মানুষ, আব্বা মানাই, অন্য অন্য ভাই বোনার দাদা তালাশ করে, ওরে ছাড়া তো আর মিষ্টি মন্ডা খাওয়া যায় না, কিন্তু কেউ তালাশ করে পায় না। এবার গ্রামের একজন আইসে কয়, শুনছনি তোমাকে ছোট মিয়া কই? কয় নামাজ পড়ে বের হইলাম, আর তো তালাশ করে পাচ্ছি না, কোন দিক খেলাধুলা করতে গেল বলি কেমনে? কয় খেলতে যায় না, এই কবরস্থানে, কবরস্থানে তোমার মার কবর দইরা দেখলাম চিল্লাইতেছে আর কাঁদতেছে। দৌড়ে আমার আব্বা গেছে, আমার চাচা গেছে, যাই দেখে সত্যি সেই কবর জড়ায় ধরে গড়াগড়ি খাইতেছে আর কাঁদতেছে।
মা কেমনে বাড়ি যাব? সবাই তো বাড়ি যাইয়া মার পাও ধরে সালাম করবি, মার হাতের এক চামচ মিষ্টি খাইয়া বন্ধুদের আড্ডায় বের হবে। আমার তো তা নাই, আমি কার কাছে যাব মা, কার কাছে যাব? কবর জড়াই ধরে কান্নাকাটি রোনাজারি করতেছি। বাপ মার সাথে নাফরমানি করে জাহান্নামের আসামি হইছো, এই হাত দিয়া মারে মারছো, বাপরে মারছো, ভুল করছো, তোমার হাতটা জাহান্নামি হয়ে গেছে। এই জবান দিয়া মারে ধমক দিছো, এই জবান দিয়া বাবারে ধমক দিছো, বাপ মার সাথে নাফরমানি হইছে। আল্লাহ কয় ওয়াসারিউ, দৌড়াও, যাও তাড়াতাড়ি, মাগফিরাতিন মির রাব্বিক, রবের নিকট থেকে ক্ষমা আনো, তওবা করো, কান্দো, রোনাজারি করো, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আর যাদের থেকে ভুল হইছে তাদের কাছে যেয়ে ক্ষমা চাও, যাও যাও, মাপ চেয়ে নাও, ক্ষমা চেয়ে নাও। মনে রেখো, পাপ এটা বিরাট কিছু না, পাপ বান্দার হবেই, এটা স্বাভাবিক। কারণ পাপ করার উপকরণ আল্লাহ বান্দার ভিতরে সেটিংয়ে দিয়ে দিছে। হারাম খাওয়ার জন্য মুখ সেটিংয়ে আছে, জেনা করার জন্য অঙ্গ প্রত্যঙ্গ আছে, গীবত করার জন্য অঙ্গ প্রত্যঙ্গ আছে। পাপ হয়ে যাবে বান্দার, এটা একটা ব্যাপার না, কিন্তু পাপ হয় হোক, পাপ নিয়ে কবরে যাওয়া যাবে না।